আমার বাড়ির কাছে হিন্দু যারা আছে তাদেরকে জিজ্ঞেস করি মাঝে মাঝেই, আমাকে তো পায়খানায় যাওয়ার সময় একটা দোয়া আছে, বাইরে থাকতে পড়তে হয়, আল্লাহুম্মা বিসমিকা আমুতু আহিয়া, বুঝলি? কয় যে হয় বলে কয়, জানি মাত্র সদর যাই দিছে। পায়খানায় যাওয়ার দোয়া কি? আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল খুবুসিয়াল খাবায়েস। কারণ পায়খানার মধ্যে যাবেন, একা একা বসে থাকবেন, লুঙ্গি ঝুলাই দিয়ে অন্য জায়গা, কারণ ওই জায়গা যায় শয়তানে বিভিন্ন প্রকার ধোকা দিতে পারে। এই জন্য শয়তানের কাছ, শয়তানের হাত থেকে পানা চেয়ে যাইতেছে আল্লাহর কাছে আগে থেকে, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল খুবুসি ওয়াল খাবায়েস। এরপরে পায়খানাতে বেরোয় চার আটটা দোয়া আছে না নাই? আমাদের তো বাইরে থাকতেও দোয়া, ভিতরে গেলেও বেরোয় আইসেও দোয়া। তোরা পায়খানায় যাওয়া আসার পথে কি কি দোয়া পড়িস? কয় যে আমাকে কোনো দোয়া দুরুদ নাই। আমরা বললাম যে আমরা তো খানা খাওয়ার শুরুতে পড়ি বিসমিল্লাহি ওয়া আলা বারাকাতিল্লাহ, খানা খেয়ে শেষ করে পড়ি আলহামদুলিল্লাহ, মাঝে লবণ মুখে দেওয়ার সময় আমরা পড়ি হানি আম্মারিয়া, পানি খাওয়ার পরে কয় সাকাহুম রব্বুহুম শারাবান তহুরা, মাঝে মাঝে পড়ি লাকাল হামদ ওয়া লাকাশ শুকর। তোরা খাওয়ার মাঝে মাঝে এইগুলো কি কি পড়িস? কর কিচ্ছু পড়ি না। এক যুবক বলতেছে, হুজুর আমরা এক মেসে থাকি আট দশ জন, তার ভিতরে আমরা আটজন মুসলমান আর এই হিন্দু বলতেছে হিন্দু, যে আটজন মুসলমান আর দুইজন হিন্দু। হিন্দু যুবক বলতেছে যে আমরা দশ জনের আটজন মুসলমান আর দুইজন হিন্দু, যেহেতু আমাকে আটজন মুসলমান সংখ্যাগরিষ্ঠতার দিক তাকাই আমরা কখনো শুয়োর কুত্তো মুত্তো কাসিম টাসিম এগুলো আনি না, ওই মুসলমানকে আনা গোস্ত মুরগি টুরগি এগুলোই খাই, বাকি খাওয়ার সিস্টেম আজীব কারবার। দশ পোয়া চাউল রান্না করি, আমরা দুইজনেই মনে হয় অর্ধেক খাই আর ওরা আটজনে অর্ধেক খায়, তারপরও আমাকে পেট ভরে না। ঘটনা বুঝতে পারলাম না, আমরা ভাতজন সব প্লেটে নিয়ে তামুক মাহানোর মতো দুই ডলা দেয় এত কটা হয়ে যায়, তিন নেলায় তা শেষ। আর মুসলমানরা এত কটা নেয় তাই গুনে গুনে খাতি খাতি তাকে বলে পেট ভরে যায়। ঘটনা কি? বললাম যে তা তুই কি বুঝছিস? কয় যে মুসলমানরা খাওয়ার শুরুতে বিসমিল্লাহ পড়ে খায়, এর ওসিলায় আল্লাহ তাআলা তাদেরকে বরকত দিয়ে দেয়। কোন সুবহানাল্লাহ। তো তাদের ধর্ম হাতে গোনা কয়েকটা, আমাকে সব জায়গা ধর্মের কাজ আছে না নাই? এই পূর্ণাঙ্গ ধর্ম দিয়ে আল্লাহ তাআলা কোরআনে কারিম নাজিল করেছে। কোরআন শরীফ শুধু নামাজের জন্য নয়, কোরআন শরীফ শুধু রোজার জন্য নয়, কোরআন শরীফ শুধু হজের জন্য নয়, কোরআন শরীফ শুধু যাকাতের জন্য নয়, কোরআন শরীফ শুধু রমজানে তেলাওয়াতের জন্য নয়। কমপ্লিট কোড অফ মুসলিম, মুসলমান জিন্দেগিকে সুন্দর করে মুসলমান বানাইয়া জান্নাতে যার যোগ্য যাত্রী, জান্নাতে বাসিন্দা হওয়ার মতো যোগ্য মানুষ বানাইয়া জান্নাতি সার্টিফিকেট দুনিয়ার থেকে হাতে দিয়ে নেয়ার মতো যেই শিক্ষা কোর্স, তার নামই হলো আল কোরআন। কথা বলেন ঠিক কি ঠিক না? তো এই কোরআন শরীফটা আল্লাহ তাআলা আদম আলাইহিস সালামের কাছে যদি দিতেন তাহলে মাঝখানে এই তিনশো তিন আর বাকি একশো তিন খান লাগতো না। কথা খেয়াল করতেছেন না মনে হয়? এ ছোটরা মুড়ামুড়ি হরিস কেন? যা ওয়াজ করবে একটু পরে আবার শুনুন লাগবেন দেশে। আমি বক বক করতেছি খালি খালি নাকি?
আশাবা সগীরা ওয়া আপনাল কবির কাররুল গদাতে ওয়া মাররুল আশি। আরে আমাদের আগে এক শ্রেণীর মুরব্বীরা চলে গেছে, তারপরে সেকেন্ড ক্লাসে মুরব্বীতে আসি বর্তমানে আমরা আধা পাকা আধা কাঁচা, আমরা এক সময় থাকবো না, এরপরে আসবি তোরা। এখন থেকে যদি শুনে মুখস্থ না রাখিস পরে গাইয়ে খাবি কি? পড়াপড়ির দিন শেষ, মোবাইলে সব পাইন মেরে দিছে, লেখাপড়া সব শেষ, কথা কন না কেন? এখন শোনা উঠলো একটু শুনে মুখস্থ রেখে তাই ধুয়ে মুছে খাতি পারবা, একটু খেয়াল করে শোনো। তো কোরআন শরীফ খানকে আল্লাহ তাআলা আদম আলাইহিস সালামের কাছে দিলে বাকি একশো তিন খান কিতাব লাগতো না, এটা তো পরিপূর্ণ ইসলামী কোর্স, ঠিক কি না? তো আল্লাহ তাআলা কোরআন শরীফ ওসমা না দিয়ে এই নামি কাতারি শেষমেশ দিলেন কেন? প্রশ্ন একটু আছে না নাই কথা বলেন? এ প্রশ্নের জবাব হলো, যে জামানার মানুষ যেমন সেই জামানার জন্য আল্লাহ তাআলা নবী পাঠাইছে তেমন, যে জামানার মানুষের যোগ্যতা যেমন সেই জামানার জন্য কিতাব প্রয়োজন মনে করে আল্লাহ তাআলা সেই রকম কিতাব পাঠাইছে। ক্লাস ওয়ানের ছাত্ররে এম এর বই দিলি বসবে, এম এ ক্লাসের ছাত্ররে ওয়ান টুর বই পড়তে দিলি পড়বে, সে তাতে তার চাহিদা মিটবে? মিটবে না। আদম আলাইহিস সালাম থেকে নূহ আলাইহিস সালাম পর্যন্ত প্রাইমারির যুগ চলে গেছে, সে সময় যতটুকু বইয়ের দরকার আদম আলাইহিস সালামকে আল্লাহ তাআলা দিয়েছিলেন। মানুষের যোগ্যতা যেমন কিতাব ছিল সেরকম। নূহ আলাইহিস সালাম থেকে ইব্রাহিম আলাইহিস সালাম পর্যন্ত মানুষ প্রাইমারি পার হয়ে হাই স্কুলে ঢুকছে, যোগ্যতা বেড়ে গেছে, ছাত্রর কোয়ালিটি খুব মোটামুটি একটু ভালো কোয়ালিটি, তার ভিতরে আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন দামড়া নমরুদ পয়দা হয়েছে। ওরে এই প্রাইমারির বই দিয়ে হবে না বিদে আল্লাহ তাআলা শিক্ষক পাঠাইছে তার জন্য ইব্রাহিম আলাইহিস সালামকে, আর তার সাথে কিতাবও দিয়েছে সেরকম কিতাব। এবার ইব্রাহিম আলাইহিস সালাম নমরুদরে পড়াইতে পড়াইতে আস্তে আস্তে চলে গেছে প্রায় এক হাজার বছর। এর মধ্যে ছাত্রর যোগ্যতা বাড়িয়ে গেছে, ওরা হাই স্কুল থেকে কলেজে চলে গেছে। এই ছাত্রকে আবার ওই কিতাব দিয়ে হবে না, এই জন্য তার চাইতে বেশি শক্তিশালী শক্ত কিতাব দিয়ে আল্লাহ তাআলা জাইদ্রেল নবী একজন মুসা আলাইহিস সালামকে দিয়ে পাঠাইছে। ছাত্রর কোয়ালিটি মিস্টার ফেরাউন, মিস্টার হামান, মিস্টার কারুন, এই সমস্ত জাইদ্রেল জাইদ্রেল কলেজে বিশ্ববিদ্যালয়ের ছাত্র, কলেজের ছাত্র, এদেরকে সোজা করার জন্য যেমন বইয়ের দরকার সেই কিতাবখানার নাম তৌরাত। এক হাজার পারা, দশ লক্ষ আয়াত। নবী পাঠাইছে মুসা আলাইহিস সালামকে, যার হাত ফিরাউনের সামনে ধরলে সূর্যের চাইতে জ্বলে উঠত, তাকায় থাকতে পারতো না। হাতের লাঠিটা ফেলে দিলে তিন কিলোমিটার লম্বা একটা সাপ হয়ে যেত, ফিরাউনের বংশ ধরে ধাওয়াইয়ে সাগরে নামায় দিত। যার হাতের লাঠির বাড়িতে নীল নদের ভিতরে বারোটা রাস্তা হয়ে যায়, এমন যোগ্য নবীর দরকার। আল্লাহ তাআলা সেই কিতাব দিয়ে সেই নবীকে পাঠিয়েছে। কথা বলুন ঠিকই ঠিক না? এরপরে ছাত্রর যোগ্যতা আরও বেড়ে চলে গেছে, এবার ছাত্র চলে গেছে বিশ্ববিদ্যালয়। এই বিশ্ববিদ্যালয়ের ছাত্রদেরকে তৌরাত কিতাব দিয়ে তৃপ্তি হবে না বিধায় আল্লাহ তাআলা নিজ হাতে বাপ ছাড়া নিজের পক্ষ থেকে রুহু দিয়া হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে পাঠিয়েছে মারিয়াম আলাইহিস সালামের পেটে। কিতাব দিয়েছে তাকে ইনজিল কিতাব। এ কিতাবও যথেষ্ট কঠিন, যেটা বিশ্ববিদ্যালয়ের ছাত্রদেরকে তৃপ্তি দিতে পারে। ছাত্র যেমন তার জন্য কিতাবও তেমন।
চলে গেছে পাঁচশো সত্তর বছর, এর ভিতরে ঈসা আলাইহিস সালাম চলে গেলেন। ছাত্র যোগ্যতা আরও বেড়ে গেছে। ছাত্রর নাম আবু জাহেল, ছাত্রর নাম আবু লাহাব, উতবা, সাইবা, ওলিদ ইবনে মুগিরা, এ Abu Sufyan, Omar, Abu Bakr, Usman, Ali, Talha, Zubair, Belal, Ammar, Sohaib, Abdur Rahman ibn Abi Bakr, Abdullah ibn Umar, Salman Farsi, Abdullah ibn Salam রাদিয়াল্লাহু আনহুম আজমাইন। এরপরে আসছে পরবর্তীতে, এখন আস্তে আস্তে ছাত্রর যোগ্যতা হয়েছে যারা নিজেরা নিজেরা আকাশে উঠতে পারে, বডির সাথে মেশিন লাগায় নিজে ওড়ে, চাঁদের দেশে যায়, মঙ্গল গ্রহে যায়। এই সমস্ত তেজি তেজি ছাত্রকে ওই আগের বই পুস্তক পড়াইয়া আগে তৃপ্তি দেওয়া যাবে না। এজন্য আল্লাহ তাআলা এমন একটা কিতাব পাঠিয়েছে যেই কিতাবের সামনে আর কে হা করার উপায় নাই। তার জন্য উস্তাদ একজন বাছাই করেছে, লাউলাহু লাউলাহু মা খালাকাল আফলাকা খালিকুহা লাউলাহু মা খারাজাল ইনসানু মিন আদামি বাদে খুদা বুজুর্গ তুই কিসসা মুক্তাসার। এমন একটা ব্যক্তিকে উস্তাদ বানাইছে যেই ব্যক্তিকে আল্লাহ বলেছে তুমি বলে দাও বইস্তু মুআল্লিমা, আমাকে আল্লাহ উস্তাদ হিসেবে পাঠিয়েছে। কিয়ামত পর্যন্ত যত বড় শিক্ষিত পণ্ডিত আসুক না কেন আমার নবীকে একটা অক্ষরের শিক্ষা দেওয়ার যোগ্যতা নিয়ে আসতে পারবে না। যত বড় পণ্ডিত আসুক আমার নবীর সামনে ছাত্র হয়ে বসে থাকা লাগবে। কথা বলেন ঠিক ঠিক না? এজন্য যেমন নবী যেমন উম্মত সেরকম উস্তাদ সেরকম কিতাব দিয়ে আল্লাহ তাআলা পাঠিয়েছে। এর ভিতরে কোনো তা কম নাই, কোনো তা কম নাই। কোনো জায়গায় একটু ফাঁক নাই সেই জায়গায় একটু আঙ্গুল ঢুকবা, কোনো জায়গায় একটু বেশি নাই সেইটুকু কাটিয়ে দিয়ে খাটো করবা। আমার কোরআন হলো জামে ও মানে, জামে ও মানে। জামে বলা হয় যা কিছু দরকার সব আছে, মানে বলা হয় ভিতরে ঢুকানোর মতো কোনো ব্যবস্থা নাই, সব দিয়ে পরিপূর্ণ আছে, ওর ভিতরে ঢুকানোর কোনো প্রয়োজন নাই। ঠিক কি ঠিক না? কোরআন শরীফের কোনো একটা আয়াতকে বাদ দেওয়ার দরকার আছে আপনাদের মাথায় পড়ে? আরে কথা কয় না। এই আয়াতটা কোরআন শরীফের এই জামানায় চলে না এরকম বলার কেউ আছেন নাকি? আর কোরআন শরীফের কোনো জায়গা কম আছে আর একটু ঢুকতে হবে এই বুদ্ধির কেউ আছেন নাকি? মিস্টার গুলাম আহমদ কাদিয়ানি কয় কোরআন শরীফ ছিল চল্লিশ পারা, মুহাম্মদ সত্য নবী তার কাছে দিয়েছে আল্লাহ তিরিশ পারা, আর দশ পারা রেখে দিয়েছে আমার জন্য। ওর কাছে বলে সেই দশ পারা নাজিল করছে। তো কোরআন শরীফের সেই দশ পারা আলা কোরআন শরীফ চল্লিশ পারা কোরআন শরীফ কেউ দেখছে নাকি কোনোদিন? জীবনেও কোনোদিন শাল কাঠের সাথে মান্দার কাঠ মেশে না। ঠিক কি ঠিক না? কোরআন শরীফের শাল লোহা কাঠের সাথে তোমার ওই দশ পারা মান্দার কাঠ ও কোনোদিনও মিশাতে পারবি না আল্লাহর রহমতে। আর একে এর হেফাজতের দায়িত্ব নেছে কে? জোরে কন কে? আল্লাহ বলেন ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন। আগের কিতাবের হেফাজতের দায়িত্ব আমি নেই নাই, আমি জানি ওগুলো বাদ দিতে হবে, আমি জানি ওগুলো বাদ দিতে হবে, কাজেই তার হেফাজতের দায়িত্ব নেই নেই, তার উম্মতরা ওটা নষ্ট নষ্ট করছে, আমি একটু বাড়াদারি করি নাই, কিন্তু কোরআন শরীফ নাজিল করেছে আমি, এর হেফাজত আমি করব। আরে লেখা কোরআন পড়াবি, লেখা কোরআন পড়াবি, লেখা কোরআন গায়েব করে দিবি, কিন্তু সিনার মধ্যে যে কোরআন আছে এই কোরআন কি লুকা, এই এই কোরআন কি পড়ানোর কোনো উপায় আছে? বর্তমানে বিশ্বে আড়াই কোটির উপরে হাফেজে কোরআন, জোরে কন্যা সুবহানাল্লাহ।
ইটালিতে এক ডিস্ট্রিক্ট ইনচার্জ, তাকে কি বলে, ডিস্ট্রিক্ট কমিশনার, ডিসি, আমাদের বাংলাদেশে ডিসি বলে, ওখানে কি বলে তা জানি না, আমি গল্প শুনেছি, যার সাথে ঘটনা সেই আমাকে বলেছে যে হুজুর আপনি এই কথাটা বলবেন, আপনার খেলাফতে দিলাম। তো ডিস্ট্রিক্টের ইনচার্জ ডিসি সাহেব ওনাকে বলছেন যে আমি নিজে খ্রিস্টান, এই মুহাব্বতের সাথে খেয়াল করেন, আমি নিজে খ্রিস্টান, তবে আমার একটু শখ জাগছে চার ধর্মের অতি কি বলে চার ধর্মের বিতর্ক অনুষ্ঠান করব। চার ধর্মের, দুনিয়ায় চারটে ধর্ম বেশি প্রসিদ্ধ, এই চার ধর্মের বিতর্ক অনুষ্ঠান করবে। এই এদিক খেয়াল করেন, এক নম্বরে মুসলমান, দুই নম্বরে খ্রিস্টান, তিন নম্বরে বুদ্ধ, চার নম্বরে হিন্দু। এই চারটে ধর্মের আমি বিতর্ক অনুষ্ঠান করব। তো ডিসি সাহেবের ডিসি ডিসি কোর্টের ভিতরে এই অনুষ্ঠান, তো উনি তিনজন সংগ্রহ করছে, খ্রিস্টান পাদ্রী একজন, বুদ্ধকে মধ্যে থেকে চায়নাতে এক নেড়ার এনেছে, আর হিন্দুকে মধ্যে ইন্ডিয়াতে এক ঠাকুর এনেছে। এই তিনটেই কাইসামারি পণ্ডিত। এবার যিনি বলতেছেন, আমাকে চন্দ্র দিগেলে বাড়ি, উনি বলেন যে আমারে দায়িত্ব দিয়েছে, ডিসি সাহেবের সাথে আমার সম্পর্ক ভালো, আমারে বলছে যে জনাব মুসলমান একজন আলেম আপনি সংগ্রহ করেন, আমার এখানে প্রতিযোগিতা হবে, বিতর্ক হবে। তো ওনার তিনজন উনি আনছে, আমি খুঁজতে লেগে গেলাম পুরো ইটালিতে। তো সবে মাত্র বাংলাদেশ থেকে এক বছর আগে একজন আলেম আসছে, উনি কি যেন নাম বলছে আমি ভুলে গেছি, হাফেজ, হাটহাজারীর থেকে মৌলানা, তামিরুল মিল্লাত ঢাকার আলিয়া মাদ্রাসা থেকে কামিল পাস, ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে ইংলিশের পর মাস্টার্স। তাহলে সব আছে না, সবটাই পারদর্শী, কিন্তু ইটালিয়ান ভাষা এখনো ধরে পারে নাই। উনারে সংগ্রহ করে এনেছে। এবার চারজনের বিতর্ক অনুষ্ঠান, প্রথমই দায়িত্ব দেশে হিন্দুরে, হিন্দু ঠাকুরে বলছে, ঠাকুর মশাই তুমি তোমার ধর্মের প্রাধান্যতা যতভাবে পারো দলিল আদিল্লাত দিয়ে, যত সময় লাগে, আজকে সময় উন্মুক্ত, এবং পাশে যারা আছে তারা কানলো না, হাসলো, মরলো না, বাঁচলো, ওয়া দেখা দেখি নেই, এমনভাবে বক্তব্য দেবা যে তোমার ধর্মই দুনিয়ায় ধর্ম, আর অন্য কোনো ধর্ম কিছু না, তা জিরো। এমনভাবে বক্তব্য দিবা যাতে তারা আর কথা বলতে সুযোগ না পায়। তাতে যদি ওই তিনজন পলায় চলে যায় যাক। হিন্দু মশাইরে যখন অনুমতি দিয়েছে, হিন্দু ঠাকুর এভাবে বক্তব্য ঝাড়ছে। তো যিনি বলতেছেন উনি বললেন যে এই ঠাকুরের হিন্দু ধর্মের মহত্ব বক্তব্য শুনে আমি নিজেই বিভ্রান্ত হয়ে গেছি, আমারই ভয় লাগতেছে আল্লাহ কি মুসলমান ছাড়িয়ে দিয়ে হিন্দুই হওয়া লাগে নাকি আল্লাহ জানে, এ ঠাকুর এত জানা জানে কিভাবে যে বলল। তা আমি চিন্তা করছি পরের তিনজন পলাবে, তা দেখলাম যে না পলাই নেই। উনি ছেড়ে দেওয়ার পরে এবার বুদ্ধ নেড়ারে দায়িত্ব দিছে, তোমার দায়িত্ব দুইটা, এই ঠাকুররে কাটবা আর সামনের জনের দরজা বন্ধ করবা।
সেও ভালো পণ্ডিত, এমন ভাবে জারছে হিন্দু কোন জায়গায় যে বলাবে তার পথ খুঁজে পাচ্ছে না, তার ধর্মরে জিরো বানাই দিছে। আর সামনে বক্তব্য রাখবে খ্রিস্টান যিনি, তাকে এমনভাবে দরজা বন্ধ করছে কেমন যেন এখন বুদ্ধই হতে হবে সবাই। ওনার বক্তব্য শেষে এবার পাদ্রী, তিন নম্বর বক্তা পাদ্রী খ্রিস্টানরে বলছে যে তোমার দায়িত্ব আগে দুজনে শেষ করবা, আর পরে মৌলবী যেন কথা না করতে পারে পিছন দিয়ে বলাই যায়, খোলামেলা কথা। এবার ওকে দুইজনের ধর্মীয় গ্রন্থ তো আসমানি কিতাব না, হিন্দু বুদ্ধকে, খ্রিস্টানের তো কি আছে, ইঞ্জিল আছে, তার তো কিছু দলিল আছে। সে এমন ভাবে ছাড়ছে যে আগের দুইজন শেষ, সামনে মৌলবী মনে আর কথা বলতে পারবে না, তার বক্তব্য শেষ। তবে খুশির বিষয় শেষ বক্তা রাখছে মুসলমানদের। এবার উনি বলতেছে হুজুর আপনার দায়িত্ব তিনজনের শেষ করবেন, আমি খ্রিস্টান আমারে বলে ভয় পাবেন না, আমি ডিসি আমারে বলে ভয় পাবেন না, আপনার কাজে আপনি ঝাড়বেন, আপনার ধর্মই সঠিক প্রমাণ করে ছাড়বেন, নইলে কিন্তু এ জায়গায় বিপদ আছে। তো এবার হুজুর যখন বয়ান শুরু করলেন, বয়ানের সংক্ষিপ্ত মুক্তাসার বক্তব্য এভাবে বললেন, স্যার আপনারা যদি আল্লাহ একশো বছর হায়াত দেয়, আর এই কয়েকজনের যদি আরো একশো বছর দেয়, আমারও যদি একশো বছর হায়াত দেয়, আর এই মজলিসটা যদি একশো বছর ধরে রাখেন, আমি একশো বছর পর্যন্ত দলিল দিতে পারবো ইসলাম ছাড়া অন্য কোনো ধর্ম ধর্ম নাই, আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই। জোরে বলেন ঠিক কি ঠিক না? আমি একশো বছর দলিল দিতে পারবো, আমার একটু দলিলই কম হবে না ইনশাআল্লাহ। তবে এত দলিল দেব না, আমি ছোট্ট একটা ছোট্ট একটা দলিল দিই স্যার। এই আমরা চারজনের চারিজনের ধর্মগ্রন্থ আছে, চারিজনের আছে, হিন্দুদের আছে, বুদ্ধর আছে, খ্রিস্টান আছে, আমার আছে কোরআন। আপনি একটু বলেন, এই চারজনই চেষ্টা করি দুনিয়ায় যত লিখিত ধর্মগ্রন্থ আছে যার যার ধর্মের সবগুলোই আপনার কাছে জমা দেবে, আপনি সাগরে ডুবিয়ে দেবেন অথবা মাটিতে পুঁতে দেবেন অথবা আগুন দিয়ে পোড়ায় দেবেন, আমারও যত কোরআন আছে সমস্ত কোরআন পোড়ায় দেবেন। সব কিতাব পোড়ানোর পরে, সমস্ত যার যার ধর্মীয় গ্রন্থ পোড়ানোর পরে এবার ওনাদেরকে দায়িত্ব দেন, আমারও দায়িত্ব দেন, যার যার ধর্মগ্রন্থ যেমন ছিল হুবহু এক একান লিখে দেখাতে হবে। যদি পারে তাহলে আমারটা আমি লিখবো না, আমি চিরতরে সারেন্ডার করব। বলেন, অনুমতি দেন, হুকুম দেন। এবার ডিসি সাহেব বলতেছে, মৌলভী সাহেব কি করলো, পারবেন? সবাই পারবেন? ওরা কয় স্যার আপনার পায়ে ধরে আমাকে বইখান পোড়াইয়েন না, এই একটু দুয়ে মুছে বুড়ো আঙ্গুল নাচায় খাই বেড়াচ্ছি, যদি পোড়াই দেন তাহলে আর ভাত হবে না। হুজুর বললেন সারা দুনিয়ার কিতাব পড়াই দেন, সারা দুনিয়ার কোরআন পড়াই দেন, আমাকে মাত্র একটি ঘন্টা সময় দেবেন, আমি হাজারের উপরে কপি হুবহু কোরআনে কারীম লিখে দেখাইতে পারবো। ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন। ও দোস্ত, যত ষড়যন্ত্র করো আমার কোরআনকে দুনিয়া থেকে মুছে দিতে পারবে। মাঝে মাঝে ঝড় ঝাপটা আসবে, ফিতনাবাজদের কাজই এদিক তাকান এদিক। আমি তো মাদ্রাসায় পড়াই, আমার অধীনে উস্তাদও আছে, আমি শিখ মোহতামে প্রিন্সিপাল, আমার অধীনে উস্তাদও আছে, ছাত্র আছে। বাস্তব যেটা আমি উপলব্ধি করি, যেই ছাত্রগুলো ঘন ঘন নালিশ করে, যারা মাস্টার আছেন তারা আমার সাথে আশা করি একমত হবেন, যেই ছাত্রগুলো ঘন ঘন নালিশ করে ওই ছাত্রগুলো সম্পর্কে খবর নিয়ে দেখবেন, যারা অন্যায় বেশি করে সে ওই অন্যায় করে টিকে থাকার জন্য ভালো মানুষের নামে নালিশ করে। ঘন ঘন নালিশ করে ও ভালো সাইজে থাকতেছে, আসলে আকামের গুরু ওই দিয়া। আর উস্তাদদের মধ্যে যারা কর্মঠ, যারা কর্মঠ তারা তো কাজ করে যাচ্ছে, যে কয়জন অকর্মা, উস্তাদরা অকর্মা, এই অকর্মা কয়জন প্রতিষ্ঠিত থাকা হওয়ার জন্য, টিকে থাকার জন্য ওই কর্মঠ কয়জনের নামে গিবাত শিকায়ত করে, উনি এই কইছে, আপনার নামে এই কইছে, ওই হচ্ছে তাই হচ্ছে, ও কিন্তু কিচ্ছু না। কথা বলেন, এই অকর্মা কয়জন গিবাত করে উস্তাদরা, আর ছাত্ররা যেটা অন্যায় করে ওইটা ভালো ছাত্রদের নামে খালি নালিশ করে করে সে প্রতিষ্ঠিত হওয়ার চেষ্টা করে। সেম আমরা অত দরি দরবারের দাঁত দাঁড়ি না, আমাদের সময় নাই, আমরা জায়গা মতো আছি। যাদের ধর্মের ভিতরে ত্রুটি আছে, যাদের সমস্যা আছে, তারাই একজন একটা সত্য ধর্ম, একটা স্বচ্ছ ধর্ম, একটা সত্য জাতির উপরে তারাই তারাই এসে হামলা করে, আক্রমণ করে, তাদের সম্পর্কে সমালোচনা করে, তার ভিতরে আঙ্গুল ঢুকানোর চেষ্টা করে। আমাদের ওই সময় নাই, আমি কাজে ব্যস্ত, আমি কাজে ব্যস্ত। আমাদের বর্তমানে আমাদের এলাকায় যথেষ্ট ফেতনা আসতেছে, এই ট্রান্সজেন্ডার ফেতনা। হুজুররা বলবে, আমি শুধু হেডলাইন কয়ে যাই, ট্রান্সজেন্ডার চেনেন তো, নাম শুনছেন? ছেলেরে মাইয়ে কলি মাইয়ে হয়ে যায়, তারে আর কিছু ওরা লাগে না। মেয়েটারে প্যান্ট পরালি ছেলে হয়ে যায়। এই ক্যাইসা কুদরত শুরু হয়েছে, চিনতে পারে। এ সমস্তগুলোর আবিষ্কারক পশ্চিমে বদমায়েশরা, কথা মান ঠিক না? সবগুলোর আবিষ্কারক। আমাদের দেশে হাটহাজারী, পটিয়া, বাবুনগর, জিরি, নাজিরহাট, লালবাগ, ফরিদাবাদ, মালিবাগ, যাত্রাবাড়ি, গহরডাঙ্গা, বাহিরদে, আসলিয়া, নকলিয়া যত যা আছে সমস্ত আমাদের এই কওমি উলামায়ে কিরামদের মাধ্যমে আমরা ধর্ম পাইছি, দিন পাইছি। আমরা এক গতিতে চলতেছিলাম, কথা কোন ঠিক না? আমরা জীবনেও কানে রফিয়া দান করি নাই, আমরা বুইর বা ছানা বান্ধি নাই, আমিন জোরে কই নাই, ইমামের পিছনে সুরো ফাতিহা পড়ি নাই, এখনো পড়ি না। এত বড় বড় মুহাদ্দিস এই যে মাওলানা হুজুর শাইখুল হাদিস সাহেব আমার পাশে বসা, হযরত মাওলানা রাশেদ সাহেব, এ বড় বড় আলেম আমাদের দেশে বিদ্যমান। আমাদের কাছে আসে না, স্কুল কলেজ ইউনিভার্সিটির ছেলে মেয়েদের কাছে, গ্রাম্য সাধারণ পাবলিকের কাছে একদল আহলে হাদিসের প্রস্তাব নিয়ে যাইয়া তাদেরকে আহলে হাদিস বানানোর চেষ্টা করে। আমি আপনাদেরকে মোটে বুঝাই কুল পাই না। আপনাদের কাছে এই সমস্ত ফেতনাবাজ যারা আসবে, হেজবুত তাওহীদ পার্টি, আহলে হাদিস পার্টি, এরকম বিকল্প ধারা নিয়ে যারা আসবে, তবলিগের ভিতরে উলামা ইকরামরে বাদ দেওয়ার একটা যে দল আছে, এই দলগুলো আপনাদের কাছে আসলে আপনার এটা সঠিক না বেঠিক এটা প্রমাণের জন্য ছোট্ট একটা পরামর্শ দেই। সেটা হলো আপনি তারে বলবেন, বাবা বাবা আমি এলেম কালাম জানি না, আমারে তুই বিরক্ত করিস নে, তুই এই নাসির মাওলানা রে আর অলিপুরি হুজুর রে, রাশেদ মাওলানা রে আর আকরাম আলী সাহেব রে আর মাওলানা মকসুদ রে, এই হুজুর কয়জনের দাওয়াত দিয়ে তোর দলে নে, ওই কয়জন স্টেজে বলে দিলে আমরা সবাই তোর দলে। কথা বলেন ঠিকই ঠিক না? এ কথাটা বলতে পারবেন না? কাহারও চোদ্দ গোষ্ঠীর ক্ষমতা নাই মৌলানা নাসিরের দাওয়াত দিতে আসবে, মৌলানা মাকসুদের দাওয়াত দিতে আসবে, মৌলানা রাশেদ সাহেবকে দাওয়াত দিতে আসবে, আকরাম আলীকে দাওয়াত দিতে যাবে, আশরাফ আলীকে দাওয়াত দিতে যাবে, আব্দুল গফফারের দাওয়াত দিতে যাবে। একটা আহলে হাদিসের ক্ষমতা নাই, একটা হেজবুত তাওহীদের ক্ষমতা নাই, আসে আপনাদের কাছে কেন? নরম জায়গা কিছু কিছু ওঠে বেশি।